মিউট করো না।
ঠিক আছে।
বলো।
নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি বাঙালি খেয়ে কাঙাঁলি ইউটিউব তরফ থেকে। তোমরা একটু আমার লাইভে এসো। বন্ধুরা, কে কোথায় আছো একটু আসো, এসে আমার লাইভটা একটু জয়েন করো। দেখো বন্ধুরা, আমি অনেকটা বয়স পেরিয়ে এসে এই ইউটিউবে আমি চ্যানেল খুলেছি। এত বছর ধরে সংসার, ছেলে মেয়ে, এমনকি এখন নাতিও হয়ে গেছে, সবাই আমার এখন কাছে আছে। কিন্তু এই বয়সে এসে নতুন কিছু করার চেষ্টা করছি। যদি কিছু করতে পারি তোমাদের ভালোবাসায়, তোমাদের আন্তরিক শুভেচ্ছায়। আজ নীল ষষ্ঠী, নীল ষষ্ঠীর শুভেচ্ছা সবারকে দিলাম। আমিও নীল ষষ্ঠী পালন করেছি, পুজো দিয়ে এসেছি। পুজো দিয়ে এসে আজ নিরামিষ খাওয়া হবে। বন্ধুরা, কে কোথায় আছো চলে এসো, একটু আমার লাইভটায় জয়েন করো। মাথাটা আসছো। বারবার করে। বন্ধুরা, প্লিজ সবাই একটু আমার লাইভটায় জয়েন করো, কিছু কমেন্ট করো। আমি কিছু কথা বলার জন্য তোমাদের কাছে এসেছি, তোমরা একটু কিছু কমেন্ট করো। হাই, কেমন আছো? হাই হাই, কেমন আছো জানাও। তুমি কোথা থেকে বলছো?
আমার নতুন ইউটিউব খুলেছি আমি, অনেকটা বয়স পেরিয়ে এসে। সংসার, এতদিন সংসার করেছি, সংসারে সমস্ত কিছু করে সংসার সামলে ছেলে মেয়ে হয়েছে, তাদের বড় করেছি, তাদের ঘরে ছেলে মেয়ে হয়ে গেছে, তারপরে এসে আমি নতুন কিছু করার চেষ্টা করছি। তোমাদের ভালোবাসা যদি পাই তাহলে নিশ্চয়ই এগিয়ে যাব। তোমরা
I do not understand. I do not know Bengali.
Bengali জানে না তাই বলছে। তো হিন্দিতে কিছু বল।
তুই বল। ওকে ওকে।
দেখো, আমার বাংলাটাই আসে, আমি হিন্দিতে অত কথা বলতে পারবো না, আমি বেঙ্গলি। বল, কিছু বল হিন্দিতে।
How are you? ইংলিশে বলছে।
এই আমার নাতি পাশে বসে আছে, ওকে নিয়ে লাইভটা শুরু করেছি। ও আমায় হেল্প করে দেবে একটু।
You are Indian but do not know Bengali?
জিজ্ঞেস কর কোথা থেকে দেখছে, একটু কমেন্ট করতে বল।
From where are you seeing? Please comment.
আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে আমার কিছু খাওয়ার ভিডিও ছাড়ি। বেশি দিন হয়নি, কয়েকদিন হলো, মানে ক মাস 3 মাস হলো আমি ছাড়ছি। তা আমি নতুন কিছু করার চেষ্টা করছি। অনেক বছর ধরে সংসার করেছি, সংসার সামলে সমস্ত কিছু করে আজকে এই বয়সে এসে নতুন কিছু করার চেষ্টা করছি। তোমরা যদি ভালোবাসা দাও, একটু আমার পাশে থাকো, তাহলে আমি এগোতে পারি। Hello.
Hello.
Darling, how are you? আমি খুব ভালো আছি। তোমরা যদি একটু বাংলায় কমেন্ট করো, যদি বাঙালি কেউ দেখে থাকো, বাংলায় একটু কমেন্ট করো।
I'm fine.
আসছে দেখ।
I subscribed. Thank you very much. Thank you.
Thank you, thank you very much আমাকে সাবস্ক্রাইব করার জন্য। Okay, thank you.
কিছু বলছি
কিছু বলছে না?
না।
তুই বল।
হ্যালো।
হ্যালো।
কিছু বলো।
হ্যালো, কেমন আছেন তোমরা? কেমন আছো সবাই? দেখো, আমি নতুন, আমি লাইভেও নতুন, আমি সেইভাবে কথা বলতে পারছি না, সেইভাবে বলতেও পারছি না, আমি একটু ঘাবড়ে যাচ্ছি কথা বলতে। আমার চ্যানেলটা একটু এসে তোমরা ঘুরে যেও, দেখো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করে দিও, কিছু কমেন্ট করে দিও।
কি?
বল। হ্যাঁ, কেমন করছি?
কি বলবো? My name is Naman. Okay, very good.
Nawan.
Keep giving love, keep giving love.
একটু সাহায্য কর আমায়, আমি প্রথম লাইভে এসেছি, তুই একটু পাশে থাক আমার, একটু পাশে থেকে একটু সাহায্য কর আমায়, হেল্প কর কিছু। দিদুনের হেল্প করবি না?
তুমি
একটু কর। বাংলায় বললে তো বুঝতে পারছে না, ও তো ইংলিশে অ্যান্সারগুলো দিচ্ছে, ইংলিশে অ্যান্সারগুলো তুই দে ইংলিশে। ও তো বলছে যে হিন্দিতে, এই বাংলা জানে না। আমি তো বাংলায় বলছি।
আমি এই বাংলা জানি, বাংলা জানি।
হ্যাঁ, সবাই কেমন আছেন? সাউন্ডটা কমা। বললাম এখন চালাস না। I am from ও, ঝাড়খণ্ড।
Jharkhand.
একটু হিন্দিতে বল না কিছু।
तुम्हें हिंदी आती है?
I am from Jharkhand. Jharkhand থেকে বলছে, দেখছে আমাকে। অনেক অনেক ধন্যবাদ তার জন্য, অনেক অনেক ধন্যবাদ। Thank you. Thank you, thank you. আমার লাইভে আসার জন্য খুব অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমার নাম নমন। Thank you বাংলায় কমেন্ট করার জন্য। আচ্ছা, তোমার নাম নমন, খুব ভালো কথা, খুব ভালো, খুব ভালো, ভালো নাম। ও হিন্দিতে কথা বলছে।
ओके, बहुत बढ़िया। तुम कैसे हो? अच्छे हो तुम?
একটু ভালো করে বল, শুনতে পাচ্ছে না তোর কথা, একটু ভালো করে উত্তর দে। দুষ্টু, দুষ্টু, একটু বলো।
ভালো লাগে না। লাইভ করতে পারো না।
দেখ না বাবা, এরকম করছিস আমার সঙ্গে। দেখ কি কমেন্ট করেছে একটু। আমি চশমা পরে ভালো হয়। কি লিখেছে?
I do translate. ও বাংলা কথা বলো, ট্রান্সলেট করে নেবে। বাংলা কথা বলো।
ঠিক আছে, তার জন্য অনেক ধন্যবাদ। বাংলায় তুমি দেখতে পাবে কমেন্ট করলে। ঠিক আছে, অনেক ধন্যবাদ তার জন্য। আমি হিন্দিতেও সেরকমভাবে কথা বলতে পারি না, ইংলিশ তো পারিই না। এই বাংলা, বাঙালি বাংলা আমি পারি একমাত্র। হ্যালো, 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 খুব ভালো আছি। তুমি খুব ভালো আছো নিশ্চয়ই, আশা করি ঠাকুরের ইচ্ছায় তুমি খুব ভালো থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
যারা যারা লাইভটা দেখছো তারা একটু কমেন্ট করো, একটু পারলে বাংলায় কমেন্ট করো যদি। নানি, হ্যাঁ হ্যাঁ, নানি, আমি নানি, ঠিক আছে। আমি নানি, আমি অনেক মানে জীবন পার করে, অনেকটা বছর পার করে দিয়ে আমি এখানে এসেছি। এই ইউটিউব চ্যানেলে আমি একটুখানি তোমাদের সামনে কিছু নতুন কিছু দেখাতে মানে করতে চাইছি আর কি। আমার জীবনটাও এটা নতুন। আমি জীবনে যা কিছু করেছি এত বছর, সবাই সেটা করে, রান্না বান্না, ঘর সংসার সবাই তাই করে। বাচ্চা মানুষ করা, তাদের বড় করে তোলা, তাদের বাচ্চা কাচ্চা, নাতি পুতি সব সবাই করে। প্রত্যেকটা মানুষের জীবনে এগুলো আছে, কিন্তু আমি চাইছি এই বয়সে এসে নতুন কিছু করে দেখার। আমি বাংলাদেশ থেকে এসেছি। হ্যাঁ, আমি বাংলাদেশেরই, আমি বাংলাদেশ থেকে আসিনি, আমি এই দেশেই জন্ম আমার। আমার বাবা বাঙালি, এই বাংলাদেশে ছিল, আমার বাবা বাঙাল, আমার বাবা ঢাকা জেলার মানুষ ছিল। বাবা চলে এসছে, তারপরে বাবার এখানে বিয়ে থা হয়, সেই এখানেই আমাদের জন্ম। আমাদের ভাই বোন সব আমরা এখানেই জন্ম হয়েছে। আর এই কমেন্টটা দেখ কি বলেছি।
নেই, তুমি বাংলাদেশে থেকে এসেছো?
ওটা তো আছে।
না, নামা।
নামাজ।
না, নেহি, নেহি, নো।
দেখ না কি বলছে, দেখ না, আমাকে বলে দে, আমি বলছি।
নামা মানে আমি
নমস্তে।
নামা। নমস্তে।
তুমি আমাকে নমস্তে জানাচ্ছ? হ্যাঁ, নমস্তে, তাই তো।
নমস্তে।
হ্যাঁ, অনেক ভালো থেকো, অনেক ভালো থাকো তুমি। তোমার বয়স কত আমি জানি না, তুমি যদি আমার নাতির বয়সী যদি হয়ে থাকো, হ্যাঁ, তুমি আমাকে নানি ডেকেছো নিশ্চয়ই, আমার নানি।
নানি না, ওটা নাহি।
নাহি।
No, no.
No, নাহি।
ধুর, কিছু বলছে না। আমি পারি, আমি লাইভ করি।
লাইভ।
ঠিক আছে, তোর দেখতে হবে না, যা। তোকে হেল্প কর।
বারবার।
একটু হেল্প করতে বলছি, হেল্প করতে পারিস না।
কেটে দিও। নমস্তে বলো, ভালো আছো তো সবাই? একটু কিছু তো বলো।
কি বলবো?
ভালো আছো, কেমন আছো, কি করেছো?
হ্যাঁ, তুই বল না একটু কথা, তোকে বললাম একটু পাশে বসে আমার একটু হেল্প করে দে।
আমি তো বল।
হিন্দিতেও তো কিছু বলতে পারতিস, আমি তো হিন্দিতে কথা বলতে। বন্ধুরা সবাই তো একটুখানি কমেন্ট করো, একটু লাইক করো আমার চ্যানেলটাকে। আমি প্রথম প্রথম করছি, আমি পারি এভাবে? আমি দেখি সবার লাইভ তো দেখি, কিন্তু দেখলে কি হবে, আমি কি করেছি আগে লাইভ? আমি একটা চ্যানেল খুলেছি, চ্যানেলটা একটুখানি নেহি। আমি লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। কেউ যখন কমেন্ট করছে না,
কেউ নেই।
আমি লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি।
বন্ধুদের টাটা করো।
টাটা বন্ধুরা, টাটা। আজ এখানেই রাখছি, কেউ আসছো না, আমার পাশে থাকছো না, এখানেই রাখলাম।
এরকম কেউ বলে? তোমার লাইফটা পৃথিবীর সবচেয়ে বোরিং।
টাটা।